বেশিরভাগ মানুষের ভাষা bangla হলেও উর্দুই হবে রাষ্ট্রভাষা। এটা 1951 সালে এসে ঘোষণা করা হয়। বোধহয় সম্ভবত প্রধানমন্ত্রী এসেছিলেন, তার প্রতিবাদ করা হয় সভাতে। ওনার চলে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই তারপর বিস্তারিত কর্মসূচি নির্দিষ্ট হয়। 51 সালেই বলা যায় ভাষা আন্দোলনের তার অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। 52 সালে ফেব্রুয়ারি মাসে দীর্ঘদিন ধরেই প্রচার সমস্ত bangladesh এর, তখন মানে পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের সমস্ত জেলাতেই শুরু হয়। বিশেষ করে কয়েকটা জেলা এ ব্যাপারে আহ্বান ছিল। তার মধ্যে অবশ্যই জগন্নাথ হলের যে ডিক্লারেশন, সেটাকে নিয়ে সবাই অগ্রসর হয়েছে। আর 52 সালে যখন আমাদের এখানকার ছাত্র বরকত, মুর্শিদাবাদের ছাত্র বরকতের জীবনদান, মানে পরপর পরপর জীবনদানের মধ্য দিয়ে রক্তের অক্ষরে লেখা হলো bangla ভাষাই হবে মূল ভাষা, এই দাবিতেই আন্দোলনটা হবে। যার পরিণতিতে বলা যায় যে bangladesh গড়ে উঠল। আমি নাতিদীর্ঘ বক্তব্য বলছি না, মাঝখানে অনেক রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে এবং তারপর যখন 71-এর bangladesh গড়ে উঠল, তারপরেই যে মানুষে বলেছে তা না, এই ভাষা দিবসের আন্তর্জাতিকরণের বিষয়। এখানে 1997 সালে কানাডায় দুই বাংলাদেশি ভদ্রলোক, তারা ইউনেস্কোকে চিঠি লেখেন যে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা bangladesh এই 21শে ফেব্রুয়ারি, মহান 21শে ফেব্রুয়ারি, রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারি দিনটাকে আন্তর্জাতিক ভাষা দিবস ঘোষণা করা হোক।
তাদের ইউনেস্কো চিঠি লিখে জানায় যে এইভাবে কোনো ব্যক্তির উদ্যোগে কোনো এজেন্ডা করে আলোচনা করা যায় না। আপনারা যে কথা বলতে চাইছেন সেটা যদি রাষ্ট্রের কথা হয় তাহলে দেখা যেতে পারে, আলোচনা করা যেতে পারে। তারপর তারা চলে যায় ঢাকাতে। ঢাকায় যে ঢাকার তখন প্রধানমন্ত্রী ছিলেন হাসিনা, তার সঙ্গে দেখা করে এবং তাকে বোঝায় যে তারা কেন এই কথা বলছে, তাদের যা জবাব দিয়েছে সেই চিঠিও দেখিয়েছে। এরপর bangladesh থেকে তারা মানে রাষ্ট্রের পক্ষ থেকেই ইউনেস্কোকে চিঠি লেখে। তার ভিত্তিতে 1999 সালে ঘোষণা করা হয় যে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। কারণ তারা যুক্তি দিয়েছিলেন ভাষা আন্দোলনের পরিণতিতে একটা রাষ্ট্র গড়ে উঠেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ফর সো মেনি রিজন এই আন্তর্জাতিক ভাষা দিবসটা ভারতের বিভিন্ন প্রান্তে সমানভাবে আদর করে গুরুত্ব সহকারে পালন করা হয় না। কিন্তু বাংলা ভাষায় যারা কথা বলে তারা এটা পালন করে, মানে ওপার বাংলায় এপার বাংলায়। আমার একটা জিনিস দেখে ভালো লাগলো যে কালকে ঠিক 11টা 58 মিনিটে উপস্থিত হয়ে গেছেন রাষ্ট্রপতি bangladesh এর ভাষা আন্দোলনের শহীদ ফলকের সামনে ঢাকা শহরে, এবং তারপরেই 59 মিনিটে উপস্থিত হয়েছেন কার্যকরী কী যেন উপদেষ্টা, না কার্যকরী উপদেষ্টা, তিনি উপস্থিত হয়েছেন। প্রথম রাষ্ট্রপতি ঠিক 12টার সময় দিলেন, মালা দিলেন 21শে ফেব্রুয়ারি স্মৃতিফলকে, তারপর দিলেন bangladesh বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী। এটা পালিত হয়েছে, খবরটা দেখে এই টেলিভিশনের পর্দাতেই দেখেছি। আমি বসেছিলাম টেলিভিশনের পর্দা, bangladesh টেলিভিশনের এটা করেছে, ব্রডকাস্ট করেছে। আমিও টেলিভিশনের সামনে বসে আছি, আমি দেখলাম, ভালো লাগলো।
বিমানদা, আপনি সমস্ত ইতিহাস তুলে অনেক কথা বললেন, কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পেলাম না এবারে সেই মিলন উৎসব পালন হতে জিরো পয়েন্টে। কোথাও গিয়ে কি এটা মনে হচ্ছে ইউনূস সরকার সমস্ত শহীদদের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন?
এটা ঠিক নয়। জিরো পয়েন্টের সামনেই, ঠিক জিরো পয়েন্টে হয়নি, জিরো পয়েন্টের সামনেই পেট্রোপোলে আজকে 21শে ফেব্রুয়ারি পালিত হয়েছে। আমি এসব ব্যাপারেতে মানে স্পর্শকাতর যুক্তি দিয়ে আমি কোনো, আমার কানটা চেলে নিয়ে চলে যায় না, আমার চোখটাও বাজে নিয়ে যায় না। ফলে আমি চোখেও দেখেছি, টেলিভিশনে দেখেছি, আর কানেও শুনেছি, রেডিওতেও শুনেছি। স্বাভাবিকভাবেই হয়তো ঔজ্জ্বল্য কমেছে, কিন্তু পালিত হয়েছে। আর এই 21শে ফেব্রুয়ারি আবার এখানে যে অনুষ্ঠানের জন্য আমি এসছি এনবিএর পক্ষ থেকে, তারা করছেন রেড বুক ডে। এই 21শে ফেব্রুয়ারি 1948 সালে, 1848 সালে 21শে ফেব্রুয়ারি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল। ফলে এটা রেড বুক ডে হিসাবে তা ডিক্লেয়ার করে, পৃথিবীর বিভিন্ন দেশে অনেকেই ডিক্লেয়ার করে এবং পালন করে, এখানেও পালিত হবে। একদিকে আন্তর্জাতিক ভাষা দিবস, অন্যদিকে রেড বুক ডে। স্বাভাবিকভাবেই এর মানে অনুষ্ঠানের জৌলুস না থাকলেও দায়বদ্ধতা আছে।